এখনকার বাচ্চাদের একদমই রুটি কিংবা সবজি খাওয়ানোই যায় না। তো বাচ্চাদের রুটি এবং সবজি খাওয়ানোর টেকনিক। তো দেখো, আমি এখানে রুটি নিয়েছি আর সবজি খাওয়ানোর জন্য সবজিটা অলরেডি কড়াইতে কেটে বসিয়ে দিয়েছি। বাচ্চাদের সবজি আর রুটি খাওয়ানোর একদম সহজ উপায় এবং সহজ পদ্ধতি। অনেক বাচ্চা আছে একটার বেশি দুটো রুটি খেতে চায় না। যাদের বাচ্চারা একদমই রুটি আর সবজি খায় না তাদের জন্য আজকের এই রেসিপি। তো দেখে নাও আজকের রেসিপিটা, এতটা লোভনীয় একটি রেসিপি আমি কী দিয়ে বানালাম আর কিভাবে বানালাম। বাচ্চারা তখন চেয়ে চেয়েই খাবে, বাচ্চা থেকে বড় সবার খুবই ভালো লাগবে। ভীষণ হেলদি এবং টেস্টি একটি recipe. Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। চলো আজকে দেখে নিই কী দিয়ে কি করে কিভাবে বানালাম হেলদি খাবার। আর রুটি তো জানোই সবাই, সকল বন্ধুরা যেন খুবই একটি হেলদি খাবার। রুটি আটা দিয়ে রুটি বানানো, এই রুটিটা অনেক বাচ্চা কেন বড়রাও খেতে চায় না, অনেক সময় বাসিও থেকে যায়, খাই না, ফেলে দিই। তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখো। দেখো রুটি নিয়েছি, নিয়েছি আলু, ডিম আর পেঁয়াজ। যে যেরকম ঝাল খাবে সেই বুঝে ঝাল নিয়ে নেবে। তো এখানে আমি এই দুটো সবজি নিয়েছি, তোমরা চাইলে আরও সবজি অ্যাড করতে পারো, বিনস, গাজর বলো, ক্যাপসিকাম বলো, সব কিছু। তো এখানে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হতে হতে রুটিগুলো কাটিং করে নেব। হ্যাঁ, রুটিগুলো পুরো কিন্তু লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নেব, যাতে চাউমিনের মতো মনে হয়। তো চাউমিনের মতো তো পুরো হবে না, তাও সরু সরু লম্বা লম্বা করে অবশ্যই কেটে নিতে হবে, তাহলে কিন্তু খুবই সুন্দর এবং সুস্বাদু একটি রেসিপি তৈরি হবে। তো দেখো বন্ধুরা, রুটিটা আমি কিন্তু টাটকা নিয়েছি, আর তোমরা চাইলে এখানে টাটকাও নিতে পারো, বাসিও নিতে পারো, সকালে রুটি বিকেলবেলাও বানাতে পারো। আমি একদমই টাটকা তৈরি করে নিয়েছি। তো রুটিটা এবার সরু সরু করে ছুরির সাহায্যে আমি কেটে নেব। অনেক সময় বাসি রুটি থেকে যায়, আমরা খাই না, তো একবার অন্তত এইভাবে রুটি দিয়ে রেসিপি বানিয়ে দেখো। তো দেখো রুটিটা আমি একদম সরু সরু করে কেটে নিচ্ছি। ছুরি দিয়েও কাটতে পারো বা হাত দিয়ে এইভাবেও কেটে নিতে পারো। লম্বা লম্বা করে সরু সরু করে ছোটো ছোটো অংশ করে কেটে নিতে পারো।
আপেল কোথায় রেখেছো? আপেল।
কেটে দাও না গো।
তো চলো আমার রুটিটা কেটে নিচ্ছি অফ ক্যামেরায়। আর এদিকে কড়াইতে তেল তো বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেব আলু আর গাজর। আমি এখানে শুধু আলু আর গাজর দিয়েছি, তোমরা চাইলে বিনস, ক্যাপসিকাম, আরও যারা যেসব সবজি খেতে ভালোবাসো, বাঁধাকপি, ফুলকপি সব কিছু দিতে পারো। আমি জাস্ট দুটো সবজি দিয়ে এটা বানাচ্ছি। বাচ্চারা একদমই সবজি খায় না, এইভাবে সবজি খালি দেখবে সবজি এবং রুটি দুটোই খেয়ে নেবে। শুধু খেয়ে নেবে নয়, চেয়ে চেয়েই খাবে। কথা দিলাম, এতটাই হেলদি মানে টেস্টি এই রেসিপি। একবার অন্তত বানিয়ে দেখো বন্ধুরা আমার মতো করে। ঢাকা দিয়ে দিয়ে আমি ভালো করে আলুটা আর গাজরটা সেদ্ধ করে নিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেছে দেখো। আর এদিকে রুটিগুলো কত সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ডিম। পুরো চাউমিনের মতো করে আমি আজকে রুটিটা বানাবো। রুটি রেসিপিটা অবশ্যই বন্ধুরা দেখতে থাকো। সুন্দর একটি হেলদি এবং টেস্টি tiffin recipe. সকালে কিংবা সন্ধেবেলা বাচ্চাদের বা স্কুল বক্সে, টিফিন বক্সে তোমরা দিতে পারো। খুবই লোভনীয়, দেখবে টিফিন বক্স খালি হয়েই ফিরবে। অনেক বাচ্চা টিফিনে যে কোনো টিফিন দাও না কেন খেতে চায় না, তো এইভাবে অবশ্যই দিও। এতে পেটও ভরবে, সবজিও খাওয়া হবে, রুটিও খাওয়া হবে, সব কিছুই চলবে। তো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আমি ভেজে নেব।
এবারে দিয়ে দিলাম রুটিগুলো। রুটিগুলো দিয়ে ঠিক চাউমিনের মতো ভালো করে ভেজে নিতে হবে।
হ্যাঁ, দাঁড়া হোক, দিচ্ছি।
বন্ধুরা, এখানে আমি এখন দিয়ে দেব ম্যাগি মশলা। ম্যাগি মশলায় কিন্তু নুন এবং ঝাল সব কিছু মোটামুটি সামঞ্জস্যভাবে দেওয়াই থাকে, তো সে কারণে আমি বেশি ঝাল ব্যবহার করলাম না এবং নুনটাও খুব বেশি ব্যবহার করি নাই। নুনটা সেই বুঝে দিতে হবে। ম্যাগি মশলা দিলে কিন্তু সবজিতে একটু নুন কম দেবে। দিয়ে দিলাম সয়া সস আর টমেটো সস। প্রথমেই দিয়েছিলাম বন্ধুরা, ক্যামেরাটা অফ হয়ে গেছিলো বুঝতে পারি নাই, তাই অল্প করে আবারও দিয়ে দিলাম। তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবারে নামিয়ে নিলেই রেডি আমার রুটির চাউমিন। তো রুটির চাউমিন বা রুটি দিয়ে এই সুন্দর লোভনীয় টিফিন রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা জানাতে কেউ ভুলে যেও না। আর এই পর্যায়ে এসে যদি কেউ লাইক না দিয়ে থাকো, একটা লাইক দিয়ে দিও। আর ভালো লাগলে কমেন্টের সাথে সাথে শেয়ার অবশ্যই করে দিও। যদি ভালো লাগে, খুব ভালো লাগে, একটা হাইপও সাথে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার বাচ্চার জন্য হেলদি এবং টেস্টি টিফিন বানাও, খুবই লোভনীয়। শেষে আমি দিয়ে দিলাম শসা, পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অপশনাল, দিলে দেবে, না দিলে না দেবে। শসা আর পেঁয়াজ দিয়ে অবশ্যই সাজিয়ে দেবে, একটুখানি সসও দিয়ে দেবে। বাচ্চাদের সবথেকে প্রিয় খাবার, এখনকার বাচ্চারা সস ছাড়া কিছুই চেনে না, তো অবশ্যই একটু সস দিয়ে পরিবেশন করে দেবে, বাচ্চারা দেখবে খুব আনন্দে আনন্দে খাবে। কারণ এই যে দেখলে এতখানি রেসিপি টিফিন মানে রুটি, আমার ছেলে 18 বছর বয়স কিন্তু একটা রুটি খায়, আর এই তিনটে রুটি দিয়ে এই টিফিন রেসিপিটা আমি বানিয়ে দিতেই মানে কি বলবো, 10 মিনিট এই প্লেট খালি হয়ে গেছে। আর আমার ছেলের রিকোয়েস্ট, তাকে যেন এইভাবেই রুটি বানিয়ে বানিয়ে দেওয়া হয়। একদমই রুটি খায় না, কোনো দিন লুচি পরোটা ছাড়া খেতেই চায় না, ম্যাগি চাউমিন ছাড়া খেতে চায় না, কিন্তু আজকে তার এই টিফিন রেসিপি খুব পছন্দ।